ইনি আসামের প্রথম সাঁওতাল সম্প্রদায়ের মহিলা যিনি এমবিবিএস ডিগ্রি লাভ করেছেন। আসামের পিছিয়ে থাকা অন্যতম জনগোষ্ঠী হল সাঁওতাল, আর তাদের মধ্যে থেকেই একজন এবার ডাক্তার হয়ে সাধারণ মানুষের সেবা করবেন। ভাবছেন এমন ডাক্তার তো অনেকেই আছে, আগে না। একটা আদিবাসী গোষ্ঠী থেকে সমাজের প্রথম শ্রেণীতে উঠে আসাটা মুখের কথা নয়। এর জন্য প্রয়োজন অসীম জেদ, সাহস এবং অধ্যবসায়। আর এগুলোর সমার্থক শব্দ হলো মার্টিনা, মার্টিনা টুডু। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে মার্টিনা টুডুর লড়াইটা আপনাদের সামনে তুলে ধরি। আসামের হোজাই জেলার আজারবাড়ি গ্রামের বাসিন্দা হরিচন্দ্র টুডু এবং ছায়ারানী সর্দারের বড় মেয়ে মার্টিনা। মার্টিনা হয়তো আজ সাফল্যের স্বাদ পেয়েছেন, তবে এই লড়াইটা শুরু করেছিলেন মার্টিনার বাবা হরিচন্দ্র টুডু। হরিচন্দ্রবাবু খুব ছোট বয়সেই বুঝতে পেরে গেছিলেন দারিদ্র্য ঘোচানোর একমাত্র পথ হলো শিক্ষা। একমাত্র শিক্ষাই পারে সমাজের পিছিয়ে পড়া মানুষদের সমাজের প্রথম সারিতে এনে দাঁড় করাতে। সম্পূর্ণ নিজের চেষ্টায় দিনরাত পরিশ্রম করে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন হরিচন্দ্র টুডু। তিনি শুধু নিজেই স্বাবলম্বী হয়েছেন সেটা কিন্তু নয়, তিনি এটাও বুঝতে পেরেছিলেন নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া উচিত। তাই কখনোই নিজের স্ত্রী ছায়ারানী দেবীকে কাজে যাওয়া থেকে আটকাননি। ছায়ারানী সর্দার বর্তমানে একজন অঙ্গনওয়াড়ি কর্মী। বাবা মার প্রগতিশীল চিন্তার জন্যই ছোট থেকেই শিক্ষার পরিবেশ পেয়েছিল মার্টিনা। মার্টিনা বুঝেছিল শুধুমাত্র অন্যদের দোষারোপ করে নিজেদের অবস্থার পরিবর্তন ঘটবে না। নিজেদের অবস্থার পরিবর্তন ঘটাতে হলে প্রয়োজন সঠিক শিক্ষা এবং মানুষের মতো মানুষ হয়ে নিজের পায়ে দাঁড়ানো। ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন মার্টিনা। মার্টিনা দেখেছেন চা বাগানের সাঁওতালদের দুর্দশা। তিনি দেখেছেন দিনের পর দিন বঞ্চিত হতে হতে একটা জাতি ঠিক কিভাবে পিছিয়ে পড়ছে। আদিবাসী তকমা একবার গায়ে লেগে গেলে সবাই তাদের দিকে করুণার চোখে তাকায়। এই করুণা কিংবা দান বা ভিক্ষা কোনোটাই মার্টিনার পছন্দ ছিল না। তিনি আর পাঁচটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের মতোই একটু স্বীকৃতি চেয়েছিলেন। কিন্তু সমাজ কি আর কাউকে এমনি এমনি স্বীকৃতি দেয়? মার্টিনা এটাও বুঝেছিলেন সম্মান এবং ভালোবাসা চাইলেই পাওয়া যায় না, তার জন্য সকলের সামনে নিজেকে যোগ্য প্রমাণ করতে হয়। কাকির শঙ্করদেব শিশু বিদ্যানিকেতন থেকে স্কুলে পড়াশোনা শেষ করেন মার্টিনা। ছোট থেকেই চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখতেন তিনি। তার ইচ্ছে ছিল ডাক্তার হয়ে সমাজের পিছিয়ে পড়া মানুষদের সেবা করা। এই স্বপ্ন বুকে নিয়েই এন্ট্রান্স টেস্ট দিয়েছিলেন মার্টিনা। আর সাফল্যের সঙ্গে এন্ট্রান্স টেস্ট পাশ করে তেজপুর মেডিকেল কলেজে ভর্তি হন মার্টিনা। তারপর দীর্ঘ 5 বছরের পড়াশুনো এবং পরিশ্রমের পর শেষমেশ এমবিবিএস ডিগ্রি লাভ করলেন মার্টিনা। ভাবতে পারছেন, আসামের পিছিয়ে পড়া সাঁওতাল জনগোষ্ঠী থেকে উঠে এসেও একটা মেয়ে স্রেফ নিজের জেদ এবং অধ্যবসায়ের উপর ভর করে আজ নিজের স্বপ্ন পূরণ করলো। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে পূরণ করার জন্য প্রয়োজন পরিশ্রম। আমরা একটুতেই হাঁপিয়ে উঠি, বিস্তর দোষারোপ করি এই সিস্টেমকে এবং এই সিস্টেমে থাকা মানুষজনকে, কিন্তু ভুলে যাই এই সিস্টেমকে বদলাতে হলে সিস্টেমের মধ্যে ঢুকতে হবে, আর এই সিস্টেমে ঢুকতে হলে নিজেকে যোগ্য প্রমাণ করতে হবে। মার্টিনা দোষারোপ করেননি, তিনি শিক্ষাকে হাতিয়ার বানিয়ে সিস্টেমের মধ্যে ঢুকে পড়েছেন। আসামের মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা জানিয়েছেন চা বাগানের এই জেদি মেয়েটিকে। মার্টিনাকে দেখেই হয়তো এগিয়ে আসবে আরো হাজার হাজার তরুণ তরুণী, নিজেদের যোগ্যতায় ছিনিয়ে নেবে সম্মান এবং তারা সবাই মাথা তুলে দাঁড়াবে পৃথিবীর বুকে। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় মার্টিনা টুডুকে। আপনি ভালো থাকুন এবং সমাজকে এভাবেই অনুপ্রাণিত করে যান।